সময়টা ছিল হযরতে ঈসা আলাইহিস সালামের সময়। সেই সময় ঈসা আলাইহিস সালামের শাসন, মানে নবুয়াতের দাওয়াতি জিন্দিগির সময় তার রাষ্ট্রে একজন শাসক ছিল বড়ই জালিম। শাসকটার নাম ছিল দাকিয়ানুস। যখনই সে শুনত কেউ ইসলাম গ্রহণ করেছে, ঈমান এনেছে, সাথে সাথে তাকে গ্রেপ্তার করত, তারপর চূড়ান্ত রিমান্ড দিত, হাত পা ভেঙে দিত, নখগুলো তুলে নিত, দাঁত উপড়ে ফেলত, কান কেটে ফেলত, এরপর তিল তিল করে লোকটাকে মেরে ফেলত। এই দৃশ্য দেখার ফলে অন্য কেউ আর ইসলাম গ্রহণ করবে এমন সাহস দেখাতো না। সবচেয়ে দুর্ভাগ্য বিষয় হচ্ছে, যারাই কালেমা পড়ত তাদেরকে সে শাস্তি যে দিত, এটা আবার প্রকাশ্যে দিত। কেউ কেউ জানের ভয়ে শেষ পর্যন্ত দেখা যেত কষ্ট পাওয়া নির্যাতনের ভয়ের কারণে কেউ কালেমা ত্যাগ করে এই বাদশাকে পূজা করত এবং এই বাদশা যেই মূর্তি পূজা করে ওইটারে পূজা করে ঈমান ত্যাগ করত, মোরতাদ হয়ে যেত। একবার আপনারা জানেন আসহাবে কাহাফের সাত যুবককে সে ধরে ফেলল। ধরে সাত যুবক টকবগে, দেখতে খুব সুন্দর, শিক্ষিত, মার্জিত, উচ্চ বংশীয়, হ্যান্ডসাম। এই যুবকরা যখন ঈসা পয়গাম্বরের কাছে একই সাথে সাত বন্ধু ইসলাম গ্রহণ করলো, গোয়েন্দারা খবর দিল এই সাত যুবক তো মুসলমান হয়ে গেছে। বলল তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আস। গ্রেপ্তার করে আনা হলো। দাকিয়ানুস বাদশা বলছে যে তোমরা নাকি ইসলাম গ্রহণ করেছ, আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করে এক ঈশ্বরবাদীতে বিশ্বাস করছো এবং যিশুকে তোমাদের নবী বলে স্বীকার করে নিয়েছো। বলল যে হ্যাঁ, এটা তো করেছি। বললে পরিণাম জানো? কয় না জানি না। যুবক তো একটু সাহস আছে। বললে জানি না। বলল তাহলে জানতে হলে এদিকে আসো। নিয়ে যাওয়া হলো। যেই মানুষগুলোকে হত্যা করে অত্যাচার করে যেই জায়গায় জমা রাখা আছে তাজা লাশগুলো সেখানে হাজির করে বলল এই পরিণতি হবে তোমাদের। যুবকদের কলিজায় একটু ধাক্কা লেগেছে। যুবকরা বলল একটা দিন সময় দেন। একদিন সময় দেয়া হলো। যুবকরা বের হয়ে পড়ল দাকিয়ানুস বাদশার রাজপ্রাসাদ এবং তার এজলাস থেকে।
একটু দূরে যেতে না যেতে সাত যুবকের মধ্যে একজন যুবক বলে উঠল, ঈমান এনেছি জান্নাতে যাওয়ার জন্য, মূর্তিগুলোকে প্রত্যাখ্যান করে এক আল্লাহ মহাশক্তিমান মাবুদের প্রতি বিশ্বাস করলাম। এত বড় জালেম শাসকের অত্যাচারকে উপেক্ষা করে একজন সত্য নবীর উপরে ঈমান আনলাম, আর তার ভয়ের কারণে, তার অত্যাচারের ভয়ে যদি ঈমান ত্যাগ করি তাহলে আমাদের পরকাল তো আর থাকবে না, অনন্তকাল জাহান্নামই জ্বলতে হবে। সুতরাং চলো, প্রয়োজনে দেশ ছেড়ে দেব, প্রয়োজনে মা বাবার সাথে আর দেখা নাই বা হলো, প্রয়োজনে ছোট্ট বোন কিংবা বড় ভাইয়ের সাথে আর কোনোদিন দেখা না হবে, প্রয়োজনে ভাতিজা ভাগ্নি যারা আছে তাদের সাথে আর কোনোদিন কথা না হয় না বলাই হবে। যে আল্লাহর উপরে বিশ্বাস করেছি, যেই আল্লাহকে এত ভালোবাসলাম, যেই নবীকে এত মায়া করে এত মুজিজাওয়ালা নবীর প্রতি বিশ্বাস করলাম, প্রয়োজনে দেশ ছেড়ে চলে যাব, এরপরেও আমরা ঈমান ত্যাগ করব না। যুবকরা রওনা করল। রাত খানিকটা গভীর হতে চলেছে, ক্লান্ত শরীর। হঠাৎ করে দেখতে পেল পেছনে আর এক বিপদ, একটা কুকুর এই সাত যুবককে ফলো করতে করতে দৌড়চ্ছে। যুবকরা জানে কুকুরের বড় বদ অভ্যাস হলো স্বজাতি দেখলে ঘেউ ঘেউ করে, আর এক কুকুর দেখলেই কি করবে, ঘেউ ঘেউ করবে, অথবা এই কুকুরকে দেখলে অন্য কুকুরগুলা ঘেউ করে ডাক দিবে। ফলে মানুষরা আমাদেরকে দেখে ফেলবে, পুলিশকে খবর দিবে, আমরা আর এই রাষ্ট্র ছেড়ে নিরাপদে যেতে পারবো না। সুতরাং কোনো কথা নাই, কোনো কথা নাই, আমরা এই কুকুরটাকে আমাদের সাথে যেতে দেব না। এই চিন্তা করে এক যুবক তাড়ায়, কিন্তু কুকুর তাদের পিছু ছাড়ে না। হঠাৎ করে আর একজন যুবক একটা পাথর উঠাইয়া কুকুরকে লক্ষ্য করে জোরে ঢিল ছুড়ল। কুকুরের সামনের যেই দুই পা তার ডান পাটা ভেঙে যায় পাথরটার আঘাতে। মানুষের মতো আওয়াজ করে কুকুর ডাক দিয়া বলে, আইয়ুহাস শাবাব, ও যুবক, ইন্নী লাকুম নাসিহুন, যুবকরা রে, আমারে মানিস না, নিঃসন্দেহে আমি তোমাদের জন্য বড় শুভাকাঙ্ক্ষী, তোমাদের কোনো ক্ষতি করব না। অন্য কুকুরদের থেকে আমি বড় আলাদা, কারণ আমি তোমাদেরকে চিনি, তোমাদের ঈমান আছে, তোমাদের ভিতরে আল্লাহর ভয় আছে। এই যৌবন বয়সে দাকিয়ানুস বাদশার দেওয়া মাদক তোমরা সবল করো নাই, গ্রহণ করো নাই। দাকিয়ানুস বাদশার অত্যাচারে পথ ধরে অন্য মানুষের উপর নির্যাতন করো না, চুরি করো না, ডাকাতি করা ছেড়ে দিয়েছো, তোমরা ইমানদার। অতএব আমি ইমানদারদেরকে বড় ভালোবাসি। যুবক, আমারে একা রাইখা যাইও না, তোমাদের সাথে আমারে নিয়ে নাও।
কুকুর রওনা করলো। মানুষের মতো যখন আওয়াজ ফুটে উঠলো, যুবকরা দৌড়ে চলে আসলো। কুকুরটার মাথার মধ্যে হাত দিয়ে বলে, এক্সকিউজ আস, আফিনা, আমাদেরকে মাফ করে দাও, বড় ভুল হয়ে গেছে। যুবকদেরকে কুকুর বলল, যুবকেরা রে, আমার সাথে নিয়ে যাও, দীর্ঘ বছর পর্যন্ত এই পথ প্রান্তর আমার চেনা, কোন জায়গায় পুলিশের ক্যাম্প আছে আমি জানি, কোন জায়গায় দেশের গুপ্ত বাহিনী আছে আমি জানি, কোন জায়গায় সাপ বিচ্ছু আছে আমি চিনি। বনের মধ্যে দিয়ে যাবা, বাঘ ভল্লুকে যদি তোমাদেরকে পেয়ে যায় তাহলে বড় কষ্ট হয়ে যাবে। সুতরাং যুবক একটা কাজ করো, আমাকে নিয়ে যাও, তোমাদেরকে নির্ভুল লোকেশন দেখাইয়া, পথ দেখাইয়া দেখাইয়া আমি তোমাদেরকে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খেয়াল করুন, এক যুবক কাঁধের মধ্যে নিল, দুইটা পা দুই দিকে ঝুলে পড়েছে, আর কুকুর মানুষের মতো আওয়াজ দিয়ে বলে, এবার ডান দিকে যাও, বাম দিকে যেও না, কারণ এই দিকেই সীমান্তরক্ষী বাহিনী আছে, ধরে ফেলবে। আবার একটু পরে বলে, যুবক একটু দাঁড়াও, এখান দিয়ে টহল বাহিনী আর্মিরা যাচ্ছে, পাইলে ধরে ফেলবে, একটু দাঁড়াও, চুপ থাকো। একটু পরেই বলে, যুবক নিচের দিকে তাকাও, তার কারণ নিচে কাটা কুটো আছে, তোমাদের শরীরে গেঁথে যেতে পারে, পাও তোমাদের কাটা বিঁধে যেতে পারে, সাবধানে আগাও। একটু পরেই বলে, যুবকেরা রে, এখানে একটু দাঁড়াও, কারণ অগণিত হিংস্র জানোয়ার এই রাস্তা দিয়ে যাচ্ছে, একটু পরে যাওয়ার না হলে বাঘ সিংহ তোমাদেরকে খেয়ে ফেলবে। আবার একটু পরেই বলে, যুবক মাথাটা উপরের দিকে তাকাইয়া দেখো, হাত বাড়াইয়া দাও, দেখো কি সুন্দর বনের মধ্যে কলাগুলো পেকে আছে, খেয়ে ক্ষুধা নিবারণ করে না। অন্ধকার রাত, যুবকদের চোখে পড়ে না। বলে, যুবকরা দেখো কি সুন্দর আপেল আছে গাছের মধ্যে, খাও। একটু পরেই বলে, যুবক ঝর্ণার স্বচ্ছ সুন্দর পানি একটু পান করে নাও, গোসল করে নাও, কিছু পানি নিয়ে যাও, দীর্ঘ পথ চলবে। এমনি করে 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 যুবকরা হাঁটতে থাকে। এক পর্যায়ে তারা চলে যায় কাহাফে, অর্থাৎ তুরস্কের আর্মেনিয়ার সেই শহরে, যেই জায়গায় গিয়ে যুবকরা আশ্রয় নিয়েছিল। এক দুইজন যুবক নয়, তাফসিরে এসেছে হয়তোবা সাতজন না হয় নয় জন এমন যুবক গুহার মধ্যে ঘুমিয়ে পড়ল। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যেহেতু ঈমান বাঁচানোর জন্য যুবকরা মা ছাড়ছে, বাবা ছাড়ছে, কেউ স্ত্রী ছেড়ে দিয়েছে, সন্তানের মায়া ছেড়ে দিয়েছে, পরিবার ছেড়ে দিয়েছে, ঈমানের কারণে এই যুবকগুলোকে রক্ষা করা আমি আল্লাহ রব্বুল আলামিনের নিজ দায়িত্বে নিয়ে নিলাম। অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে রক্ষা করা আমি আল্লাহর উপরে আবশ্যক হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, এই যুবকদেরকে আমি ঘুম পাড়াইয়া দিলাম এক দুই তিন চার পাঁচ বছর নয়, তিন শত নয় বছর। সুবহানাল্লাহ।
জান্নাতের খানা ঘুমের মধ্যে খায়, ফেরেশতা দ্বারা মাঝে মাঝে পিঠ ওলট পালট করে দেয়, কারণ এক কাইতে ঘুমাইয়া থাকলে শরীর পচন ধরবে। ডেইলি এইভাবে এগারো বার করে ওলট পালট করে দিতেন ঘুমের মধ্যে। যেহেতু এই যুবকদেরকে নিয়ে আসছে এই কুকুর, সেও পাহাড়ে উঠেছে। যেই গুহার মধ্যে যুবকরা ঢুকেছে, ওই গুহার মুখের উপরে গোল হয়ে কুকুরটা, কুকুর যখন শোয় তখন কিন্তু শূন্যের মতো গোল হতে পারে, এইভাবে সেও ঘুমাইয়া রইল। তাফসিরে এসেছে, এই পৃথিবীতে আল্লাহ তাআলা শুধুমাত্র জান্নাত জাহান্নাম তৈরি করেছেন মানুষ এবং জিনের জন্য, কিন্তু একটা কুকুর শুধু জান্নাতে যাবে, সেই যুবকটা হলো এই। তার কারণ সে নেককার মাজলুম যুবকদেরকে রক্ষা করার জন্য নিজে আত্মনিয়োগ করেছে। অতএব এই কারণে খুশি হয়ে আল্লাহ তাআলা এই কুকুরটাকে জান্নাত বানায়, জান্নাত দান করবে। তাহলে বোঝা যায় মাজলুম যদি কোনো গোষ্ঠী হয়, কোনো মানুষ যদি অত্যাচারিত হয় ইসলামের কারণে, একামতে দ্বীনের কাজ করতে গিয়ে কেউ যদি মিথ্যা মামলা খায়, অত্যাচার সয়, নির্যাতন সয়, নিপীড়িত হয়, রক্ত দেয়, ঘরে বাড়িতে থাকতে পারে না, তাদেরকে যারা আশ্রয় দেয়, তাদেরকে যারা সাহায্য করে, ওই মানুষগুলোকে জান্নাতি বানাইয়া দিবেন কে? এক জামানা সাহবতে বা আউলিয়া বেহতর সাদ সালেহ তুআত বেরিয়া। তুমি যদি নেককারদের সাথে একটা কিছু মুহূর্ত কাটাও, তাহলে একশো বছরের নফল ইবাদতের পূর্ণ সওয়াব আল্লাহ তোমাকে দান করে দিবেন। কিন্তু আরো পবিত্র আপনার বিবেকখোর আপনি মানুষ, আপনার জ্ঞানকে আপনি কুকুরকে দিয়ে খাওয়াইয়ে ফেলেছেন, ঠিক কিনা বলেন? প্রেক্ষাপট এইটা যেমন আছে বুরুজের মধ্যে, দ্বিতীয় আর একটা শাস্তি সে দেওয়া শুরু করলো দাকিয়ানুস বাদশাহ। সেটা ছিল এই যে একটা আগুনের কুণ্ডুলি বানালো, অকুদুহান্নার, এমন ভাবে আসহাবুল উখদুদ তারা হয়ে গেল। একটা আগুনের কুণ্ডলি বানা, আগুনের একটা গর্ত বানালো, তার মধ্যে শুকনা লাকড়ি দিল, তারপর কেরোসিন ঢেলে দিল, জ্বালানি, দাউ দাউ করে আগুন জ্বলছে। ইমানদারদেরকে এক এক করে এই আগুনের চারপাশে দাঁড় করিয়ে দেয়া হলো। শুনতেছেন আপনারা কথা আমার? দাঁড় করিয়ে দেয়া হলো। তার মধ্য থেকে এই মনে করুন আব্দুল জব্বার, এই হলো খালেদা বেগম, এই হলো রহিমা বিবি, এই হলো ফাতেমা আক্তার, এই হলো আব্দুল জলিল, এই হলো রহিমউদ্দিন, এই হলো সুমন মিয়া। এমনি করে করে চারপাশে দাঁড় করিয়ে দেয়া হলো। দাকিয়ানুস বাদশাহ এবার বলা শুরু করে দিল, যদি ইমান ত্যাগ না করো তাহলে একটা একটা কইরা আগুনের মধ্যে পুইরা শেষ করে দেব।
পৃথিবীর কত নিকৃষ্ট শাসক এরা, যারা মানুষকে হত্যা করে, ঈমান আনার অপরাধে মানুষকে হত্যা করে তারপর নিজের ক্ষমতা টেকাতে চায়, ঠিক কিনা বলেন? তার কারণ জালেম শাসকরা জানে ইমানদাররা যদি ইমানের বাস্তবতা উপলব্ধি করতে পারে তাহলে কোনো ফাসেক কিংবা তাগুত সরকারকে তারা বরদাস্ত করে না, তারা ইসলামী সরকার কামনা করে। আমার ভাইয়েরা খেয়াল করুন, হযরত ঈসা আলাইহিস সালামের উপরে ঈমান আনা, আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস করাই ইমানদার ভাই বোনদেরকে চারপাশে জড়ো করা হলো। একটা পর্যায়ে হযরত ঈসা পয়গাম্বর আলাইহিস সালামের এই অনুসারীদেরকে একজন একজন করে ধাক্কা মেরে আগুনের মধ্যে ফেলে দেয়। একজনকে ফেলে দেয় আর একজনে দেখতেছে। আপনারা বুঝতেছেন কিনা কথাটা? একজনকে ফেলে দিচ্ছে আর একজনে তা দেখতেছে। এক ভাইকে ফেলে দিচ্ছে আর এক ভাই দেখতেছে। এক ভাইকে ধাক্কা মেরে ফেলে দেয়, কিছুটা ফালায়, আবার ধরে, এই ফেলে দিলাম, আবার একটু উঠাই আনে। কোমরের মধ্যে রশি লাগায়, বুকটা পুড়ে যায়, মাথাটা পুড়ে যায়, আগুন লেগে যায় শরীরে, দাউ দাউ করে জ্বলে। আর এক ভাইকেও ওইভাবে ফেলে দেওয়ার জন্য নাম ঘোষণা আসছে। এরপরেও কেউ ওই জায়গা থেকে জীবন দিয়ে জীবনের পর জীবন যায়, কিন্তু কেউ ইমান পরিবর্তন করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আহজাবে স্পষ্ট করে বলেছেন, এই পৃথিবীতে এমন কিছু দল আছে, ইসলামপন্থী আছে, তাদের এমন কিছু অর্গানাইজেশন আছে, ইমানের দীপ্ততায় তারা সত্যি পরীক্ষায় উত্তীর্ণ। সেটা হচ্ছে এই যে মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই জনগোষ্ঠীর মধ্যে এমন কিছু ইমানদার পুরুষ আছে যাদের একজনকে হত্যা করা হয়, একজনকে ফাঁসি দেয়া হয়, একজনকে গুলি করে ব্রাশ ফায়ার করে কলিজা ঝাঁঝরা করে দেয়া হয়, গ্রেনেড মেরে মাথার খুলিটা উড়াইয়ে দেয়া হয়, একজনকে হত্যা করে তারপর বাড়িতে লাশ পাঠায়, আর একজনকে ফাঁসি দেবে বলে রশিতে তেল মাখাইতে আসে, একজনের সামনে আর একজনকে হত্যা করে। কিন্তু এরপরেও তারা একদিন যে বলেছিল, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এই যে একটা শপথ করেছে, নিঃসন্দেহে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্বজাহানের পানলেওয়ালা আল্লাহর জন্য। একের পর এক জীবন চলে যায়, চোখের সামনে একজন আল্লাহ নামায় আর একজন আল্লাহ বাড়িতে আনে, আর একজনকে হত্যার আয়োজন। এরপরেও দেখে দেখে তারা ভীত হয় না, বরং তারা যে শপথ করেছিল এই শপথ থেকে চুল পরিমাণ তারা পরিবর্তিত হয়ে যায় না। সুবহানাল্লাহ। তারা একদিন যে ঈমান এনেছে, শপথ করেছে, শপথ থেকে তারা পরিবর্তন, লাশের পর লাশ পড়ে, তাদের কিচ্ছু যায় আসে না তাদের, কারণ তারা জান্নাতের যাত্রী, জান্নাতের দিকেই ধাবমান। কোন ফাসেক, জালেম, জুলুমের কাছে, তাগুতের কাছে তারা পরিবর্তন হয়ে যায় নাই। তারা তাদের ইসলামী আন্দোলন থেকে, একামতে দ্বীনের কাছ থেকে এক চুল পরিমাণ পিছপা হয়ে যায় না। সুবহানাল্লাহ বলেন। আমার দেশে এরকম কাফেলা আছে না নাই?